আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আজ প্রচণ্ড বর্ষা হচ্ছে আমাদের এই এলাকায়। সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি এবং তার ভিতরে আমাদেরকে সব কাজকাম করতেই হবে, কারণ গাভী গরু যদি পালন করতে হয়, গরু পালন করলে অবশ্যই তাদের খাবার দাবার দিতেই হবে, না দিলে তো চলবে না। কেন কেননা আমরা নিজেরা এক টাইম না খেলেও সমস্যা নেই, তাদের জন্য খাবার জোগাড় করতেই হবে আমাদেরকে। সেজন্য খাবারের সন্ধানে বেরিয়ে পড়লাম। প্রথমে আপনাদেরকে বলবো কাঁচা ঘাস কাটার জন্য। কাঁচা ঘাস এমন একটা পুষ্টিকর উপাদান, ডেয়ারি খামারের জন্য প্রধান উৎস। কাঁচা ঘাস না হলে সে খামার কোনোদিন টিকবে না, ডেয়ারি খামার টিকবে না। অন্য অন্য ফ্যাটানিং বলেন, অন্য খামার যাই করেন না কেন সেটা আলাদা বিষয়, কিন্তু ডেয়ারি খামারের প্রধান উৎস হলো কাঁচা ঘাস এবং খড়। এই দুটো যাদের বেশি পরিমাণ আছে তারা ডেয়ারি খামারে বেশি লাভবান। আর একটা কথা আপনাদেরকে বলি যে খেজুর গাছ চেনেন, যত কাটবেন তত রস বের হয়। গাভী গরু এরকম, যত এদেরকে পরিচর্যা করবেন ততই দুধ বের হবে এদের থেকে। কিন্তু অতিরিক্ত মাত্রায় এদেরকে খাবার দাবার দেওয়া যাবে না, নিয়ম মাফিক এদেরকে খাবার অবশ্যই দিয়ে যেতে হবে। তবে দানাদার খাবার বেশি খাওয়ানো যাবে না, সবচাইতে বেশি খাওয়াতে হবে আপনার কাঁচা ঘাস, পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস খাওয়াতে হবে। যে ঘাসে যতগুলো প্রোটিন থাকে, যত উপাদান থাকে, যাতে সবগুলো এর ভিতরে আসে, এমন ধরনের কাঁচা ঘাস এদেরকে খাওয়াতে হবে। এখনকার সময় অনেক কোয়ালিটির কাঁচা ঘাস বের হয়েছে, যেরকম আপনার গোয়াদিমালা, জারা, নেপিয়ার, স্মার্ট নেপিয়ার, অনেক রকমের কাঁচা ঘাস বের হয়েছে। এগুলো আমার কালকের জন্য কাটার জন্য কেটে নিয়ে এসে রেখে দিয়েছি সকালবেলায়। এটা সকালের সকালবেলায় খাওয়ানো হবে এই কাঁচা ঘাসগুলো। আমি কাঁচা ঘাস তিনবার করে দিই এক একটা গাভীকে, তিনবার আমি কাঁচা ঘাস খাওয়াই। আপনারা বলতে পারেন যে এত ঘাস, আমার ভাই এখন ধরেন ছয়টা গরু আছে, তার জন্য দেড় বিঘা জমিতে কাঁচা ঘাস লাগানো। অনেকে জানতে চেয়েছেন আমার কাঁচা ঘাস, আমার আছে নেপিয়ার আছে, জারা আছে, এই দুটো ঘাস আমি বেশি লাগাইছি এবং সেই এই দুটোই আমি বেশি খাওয়ানোর চেষ্টা করি। অল্প কিছু লাল ঘাস আছে, কিন্তু লাল ঘাস সেরকম ফলন হয় না আমাদের এখানে, হয় না। অন্য অন্য এলাকায় কীরকম হয় এটা আমি বলতে পারবো না। আমি আজ লাগাইছি তা সেরকম ফলন হয় না, কিন্তু জারা নেপিয়ার এগুলো সবচাইতে ভালো জাতের ঘাস। এগুলো খড় গাদার থেকে কেড়ে নিয়ে এসে রাখা হয়েছে কালকে কাটার জন্য।
অনেকে জানতে চেয়েছেন কয়টা গাভী। আমার গাভী মোট হচ্ছে আপনার পাঁচটা, আর একটা বকনা বাছুর হয়েছে, সে হিটে এসেছে, প্রায় দেড় মাস হয়ে গেল আর হিটে আসেনি, বীজ দেওয়া হয়েছে। কিন্তু আপনার পাঁচটার ভিতরে দুধ দিচ্ছে তিনটা গাভীতে, দুধ দিচ্ছে তিনটা গাভীতে প্রায় আটত্রিশ চল্লিশ লিটার দুধ পায়। আর দুটো গাভী দুধ ছাড়ান পড়ে গেছে, কেননা সাত মাস শেষ হয়ে আট মাসে পড়েছে, সেজন্যই বন্ধ করে দিয়েছি। আর এসব গাভীগুলোও প্রেগনেন্ট, কোনোটা তিন মাস, কোনোটা চার মাস, কোনোটা পাঁচ মাস, এইভাবে চলতেছে। আমি সপ্তাহে কমসে কম দুইবার করে আপনার ব্লিচিং পাউডার, একবার চুন প্রয়োগ করি খামারের ভিতরে, কারণ চুন দিলে আপনার অনেক জীবাণুগুলো নষ্ট হয়ে যায়। এই জন্য সবাই চেষ্টা করবেন চুন প্রয়োগ করার জন্য। চুন প্রয়োগ করলে আপনার গরুগুলো ভালো থাকবে এবং জীবাণুমুক্ত থাকবে। ফলর যদি জীবাণুমুক্ত থাকে তাহলে ম্যাস্টাইটেড অনেক ধরনের রোগ ব্যাধি থেকে মুক্ত পাওয়া যায়। এগুলো অবশ্যই খেয়াল রাখবেন আপনারা। আপনাদেরকে বারবার বলি, আপনারা যদি ডেয়ারি খামার করতে চান তাহলে অবশ্যই আপনাকে কাঁচা ঘাস এবং ভালো জাতের গাভী ক্রয় করতে হবে। এই দুটো জিনিস যাদের আছে তারাই ডেয়ারি খামারে সফল হয়েছেন। আর একটা যে কথাটা বলছি আপনাদেরকে, আসলে আমি যেভাবে পালন করি না কেন, এক একজনের এক এক ধরন গাভী পালন করা, আমার এক ধরন, আপনার আর এক ধরন হবে, এভাবে পালন করে মানুষই। কিন্তু ডাক্তারি ফর্মুলায় আমাদেরকে গাভী পালন করা উচিত এবং সেটা আপনি যদি ট্রেনিং নেওয়া থাকে তাহলে সেটা আপনি করতে পারবেন। আমার একটা গরু ডাকতেছে, কারণ ওর বাছুর বিক্রয় করে দিয়েছি, সেই জন্য অনেক ডাকাডাকি করতেছে, কাল থেকে অনেক ডাকাডাকি করতেছে। কারণ পাঁচ মাস টাস বয়স হয়েছিল, পাঁচ মাস কি ছয় মাস বাছুর বাছুর কটার আপনার, সেজন্য বিক্রয় করে দিয়েছি। কারণ গাভীন গরু যে দুধ খাওয়াতে গেলে উল্টো সিধা গুঁতো মারে, সেজন্য বাছুরগুলো বিক্রয় করে দিয়েছি। আর একটা কারণ হলো, যদি যদি প্রেগনেন্ট গাভীগুলো গুঁতোগাতা মারে বাচ্চাও নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য তিন থেকে চার মাস হলে ওর কাছে বাছুর দেওয়া ঠিক না। কিন্তু বড় বড় খামারিরা তো বাছুর হওয়ার সাথে সাথে আপনার আলাদা করে দেয়, কিন্তু আমাদের পালন করা অন্যরকম, ওদের পালন করা অন্যরকম, যার যেরকম পালন করবেন ভিন্ন ভিন্ন, সবার মত তো এক হতে পারে না, হাতের পাঁচটা আঙুল তো এক না, সবারই আলাদা আলাদা ভিন্নভাবে পালন করে থাকে। এজন্য বলছি যে ডেয়ারি খামারে যে কথা বলছি আপনাদেরকে, এই ডেয়ারি খামার এমন একটা জিনিস যে ব্যবসা, এই ব্যবসায় আপনার ইনশাল্লাহ লস হবে না। দুধেও আপনি লাভবান করতে পারবেন, তারপর যে বাছুরগুলো থাকবে তাতেও আপনি লাভবান হবেন। তাহলে দুই দিকতে আপনি লাভবান হতে পারবেন এই ডেয়ারি খামার করলে। আসলে ডেয়ারি খামারে কোনো লস নেই। যারা পরিকল্পিত জেনে শুনে করতে পারবে তাদের জন্য এ খামারটা অনেক ভালো এবং লাভবান। আমি বেশি আকারে করব না, অল্প করে শুরু করব এবং অল্প আকারেই আমি পালন করার চেষ্টা করব। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।